এই সূরাটার মধ্যে তাওহীদের অনেকগুলো গুরুত্বপূর্ণ কি পয়েন্ট আছে। কি পয়েন্ট বুঝেন তো? জি, একেবারে মূল মূল পয়েন্টগুলা তাওহীদের। মানে যুগে যুগে কাফেরেরা কোরআন নাজিলের আগ পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কোরআন নাজিলের আগ পর্যন্ত, এই মাঝখানের সময়ে যত কাফের মুশরিকেরা কুফরি করছে, শিরক করছে, এই সবগুলার যেই কারণে করছে আল্লাহ পাক এই সূরার মধ্যে তুলে ধরছেন। সুবহানাল্লাহ। এজন্য সূরা জুমার খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা। এই সূরাটা নাজিল হয়েছে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হন? চাচাতো ভাই। জাফর ইবনে আবি তালেব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, না আলীও আবু তালেবের ছেলে, জাফরও আবু তালেবের ছেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আবু তালেবের ছেলে জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নেতৃত্বে সাহাবায়ে কেরাম হাবশা হিজরত করছিলেন। যে 85 জন সাহাবী হাবশা হিজরত করছিলেন, তাদের নেতা ছিলেন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মুতার যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করছিলেন এবং মুতার যুদ্ধে শাহাদাত বরণ করছিলেন। যেদিন শহীদ হয়ে গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে বসে বলতেছেন রাত্রে শহীদ হয়েছেন। দেখেন সেই যুগে টেলিফোন নাই, মোবাইল নাই, আল্লাহ পাক ওহির মাধ্যমে জানাই দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়, কিন্তু মুতা হলো কোন, কত দূরে, কে শহীদ হচ্ছে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানাই দিচ্ছেন। সুবহানাল্লাহ। সেদিন রাত্রে জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় বললেন জাফর ইবনে আবু তালেব শহীদ হয়ে গেছে। এরপরে জাফর ইবনে আবু তালেবের পরিবার কান্নাকাটি শুরু করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাফর বিন আবু তালেবের বংশ পরিবারেরা কান্নাকাটি করো কেন? জাফর তো জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। জাফরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিচ্ছেন যে জাফর তো জান্নাতে চলে গেছে, তোমরা কান্নাকাটি করো কেন? আর জাফরের পরিবারকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের মধ্যে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। তো এই জাফর ইবনে আবু তালেবের নেতৃত্বে হাবশা হিজরতের আগ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আজ-জুমার নাজিল করছেন। আল্লাহ পাক এই সূরাটা শুরুই করেছেন কোরআনে কারিমের বৈশিষ্ট্য বর্ণনা দিয়ে। মানে কোরআন যখন নাজিল হচ্ছিল তখন সবাই বলা বলে করতেছিল, কেউ বলতেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিজে বানায়, কেউ বলতেছে যে রাত্রে মনে হয় কোনো জিন আসে, জিনে আসে বানায় দিয়ে যায়, কেউ কয় না গোপনে মনে হয় কোনো কবির সাথে কোনো পণ্ডিতের সাথে কানেকশন আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পর পর ওই কবির সাথে যোগাযোগ করে, কবি কিছু বানাই দে আর সেটা আসি আমাদেরকে শোনায়। বিভিন্ন জন বিভিন্ন রকমের ধারণা অনুমান করতেছে। আল্লাহ পাক সেই ধারণা দূর করে দিয়ে বলতেছেন তানজিলুল কিতাবে মিনাল্লাহিল আজিজিল হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই কিতাব নাজিল হইতেছে তোমাদের সামনে এটা তানজিল। কিতাবের বড় একটা বৈশিষ্ট্য হইল এটা তানজিল। তানজিল মানে তানজিল আর এনজাল বুঝেন তো, যত আসমানি কিতাব পৃথিবীতে নাজিল হয়েছে সবগুলা এনজাল, আর কোরআন এনজাল ও তানজিল। এজন্য আল্লাহ পাক কোরআনের ক্ষেত্রে দুটাই ব্যবহার করছেন। ইন্না ফি লাইলাতিল কদর, এখানে আল্লাহ এনজাল বলছেন। আবার বলছেন ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, এখানে তানজিল বলছেন। এনজাল মানে একসাথে নাজিল হওয়া, আর তানজিল মানে আস্তে আস্তে নাজিল হওয়া। তো অন্যান্য আসমানি কিতাব একসাথে নাজিল হইতো, কিন্তু কোরআনটা একসাথেও নাজিল হয়েছে, আস্তে আস্তে হয়েছে। একসাথে কখন নাজিল হয়েছে? ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাত্রে। কোথা থেকে কোথায়? কোরআনে কারীমের মূল কপি কোন জায়গায়? ফটোকপি আছে কোথায়? প্রথম ফটোকপি আছে প্রথম আসমানে, বাইতুল ইজ্জত। আল্লাহ পাক লাওহে মাহফুজ থেকে একটা ফটোকপি করি জিবরিল আলাইহিস সালামকে বলছে, ঠিক আছে, এটা দুনিয়াতে যেহেতু এখন নাজিল হইব, তো এটারে দুনিয়ার কাছাকাছি যে আসমান, ওই প্রথম আকাশে নিয়ে রাখো। এই প্রথম আকাশে একটা ফটোকপি আসার কারণে কোরআনের ওই যে জায়গায় ফটোকপিটা রাখা হয়েছে ওইটার নাম হলো বাইতুল ইজ্জত। কোরআনের কারণে ইজ্জতওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোরআন এমন এক কিতাব, যেখানে যাইব সেখানে ইজ্জতওয়ালা বানাই দেয়, যার কাছে যাইব সেই ইজ্জতওয়ালা। কারণ কোরআন নাজিল করে কে? আজিজ। আজিজে নাজিল করে। আজিজ মানে যিনি ইজ্জতের মালিক, ইজ্জত থেকে আজিজ, যিনি ইজ্জতের মূল মালিক, তিনি কোরআন নাজিল করেন, তার কোরআন। এজন্য কোরআন যেখানে যাবে সেখানে ইজ্জত। মুসলমান যদি কোরআন শক্ত করে ধরে তো মুসলমানের ভয়ে সারা পৃথিবী থরথর করে কাঁপবে। মুসলমানের হাত থেকে যদি কোরআন সরে যায় তো মুসলমান কাফের মুশরিকদের ভয়ে থরথর করে কাঁপবে। কারণ এটাই মুসলমানের পাওয়ার, মুসলমানের ইজ্জত। কিন্তু আজকে মুসলমান কোরআন ছেড়ে দিছে, এই জন্য আজকে সব জায়গায় মার খায় কারা? আর এক সময়ে খোলাফায়ে রাশেদিনদের হাতে কোরআন ছিল, এজন্য ওমরের নাম শুনলে বাচ্চা কান্না বন্ধ করে দিত। বাচ্চা কান্দে, কান্নার সময় কয় ওমর আসতেছে, বাচ্চার কান্না বন্ধ। আল্লাহু আকবার। মানে সারা দুনিয়া ব্যাপী ওমরের নাম শুনলে কোলের বাচ্চা পর্যন্ত কান্না বন্ধ করে দিত। এই জন্য হুজুরেরা তাবিজ বানাইছে, কয় স্বপ্ন দোষ হইলে এখানে রাত্রে ঘুমাইবার সময় ওমর লিখে দিবা। অনেক তাবিজের বইতে লেখা আছে, দেখবেন যে বুকের মধ্যে ওমর লেখি ঘুমাইবা। ওমর লেখি ঘুমাইলে রাত্রে আর শয়তান আসতে পারবে না, শয়তান না আসলে স্বপ্ন দোষ হবে না। নাউজুবিল্লাহ, এটা গুনার কাজ। কারণ ওমরের ক্ষমতা নাই এখানে আমার বাধা দেওয়ার ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহ শয়তান থেকে বাধা। এই জন্য ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়তে হবে, সূরা আল ইখলাস পড়তে হবে, সূরা আল ফালাক পড়তে হবে, সূরা নাস পড়তে হবে, তাসবিহ পড়তে হবে, আল্লাহর জিকির করতে হবে। ওমরের নাম লিখতে হবে কেন? তা যে কথা বলতেছিলাম, ওমরের নাম শুনলে শিশুর কান্না পর্যন্ত বন্ধ হয়ে যায়। এত পাওয়ার ওমর কই পাইছে? কোরআনের পাওয়ার, কোরআনের পাওয়ার। এটা ওমরের পাওয়ার না, পাওয়ার হইলো কোরআনের। কোরআন যখন মুসলমানের হাতে থাকবে, সমস্ত শক্তি মুসলমানের হাতে থাকবে। কারণ কোরআনের নাম হলো কোরআনে কারিম, কোরআনে মাজিদ। এটা সম্মান দেওয়ার কোরআন, এটা কারামতের কোরআন, এটা কোরআনে হাকিম, science টেকনোলজির কোরআন, বিজ্ঞান প্রযুক্তির কোরআন। আজকে মুসলমান কোরআন গবেষণা করে না, কোরআন মরা মানুষের কাজে লাগায়। আর অমুসলিমেরা মরা মানুষের লাগায় না, জিন্দা মানুষের লাগায়। এই জন্য অমুসলিমেরা সব science টেকনোলজি আবিষ্কার করে কোরআন থেকে।
তারা জিন্দা মানুষেরা কোরআন গবেষণা করে, আর আমরা মরা মানুষের কোরআন শোনাই, জিন্দা মানুষের শোনাই না। দেখবেন যে জিন্দা মানুষের তাফসির করতে গেলে কত রকমের বাধা, কয় তাফসির করা যাবে না। মরা মানুষের যে সারাদিন তাফসির করেন, আরো আপনারা হাদিয়া দিব। চৌধুরী সাহেব, ভুঁইয়া সাহেব, পাটোয়ারি সাহেব মারা গেছে, যাই সারাদিন বসে বসে কোরআন তালাবাত করেন, খালি টাকাই আসবো, আপনারা হাদিয়াই দিব। কয় দেখো হুজুর কত ভালো মানুষ, কোরআন খতম করে ফেলতেছে। মানে মরা মানুষের কোরআন শুনাইলে কোনো অসুবিধা নাই, জিন্দা মানুষ কোরআন থেকে দূরে। তো জিন্দা মানুষ কোরআন থেকে দূরে হওয়ার কারণে কোরআনের যে science টেকনোলজি, কোরআনে হাকিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, ওই science টেকনোলজি থেকে মুসলমানেরা এক সময় আপনার গণিত আবিষ্কার করছে কারা? বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি যা আছে এগুলো কারা আবিষ্কার করছে? ভূগোল আবিষ্কার করছে কারা? ফিজিক্স আবিষ্কার করছে কারা? কেমিস্ট্রি আবিষ্কার করছে কারা? এই যে চিকিৎসা বিজ্ঞানের ইবনে সিনা, আলকেমি, আরো কতজন, এরা চিকিৎসা বিজ্ঞানের সব ওষুধ আবিষ্কার করছে সারা দুনিয়াতে, সব মুসলমানেরা করছে। এমনকি মুসলমানেরা ইউরোপের মানুষদেরকে শিখাইছে যে বালিশ কোথায় দিতে হয়? মাথার নিচে। তারা বালিশ দিত কোথায়? পায়ের নিচে বালিশ দিত। তাদেরকে যে মুসলমানেরা জিজ্ঞাসা করছে, মিয়া তোমরা পায়ের নিচে বালিশ দাও কেন? বলে যে সারাদিন পরিশ্রম করে আমার পা, তো রাত্রে বিশ্রাম দরকার আমার পায়ের, মাথা কি পরিশ্রম করছে নাকি? মাথারে বালিশ দিব কেন? মুসলমানেরা বলছে আরে মিয়া, পা হইলো তোমার শ্রমিক, কিন্তু এই শ্রমিকের পরিচালনা করে অফিস হইলো এখানে, হেড অফিস এখানে, হেড অফিস মাথার মধ্যে। মাথা যদি উল্টা পাল্টা হয়ে যায় পা ঠিক থাকলেও কাজ হবে না। এজন্য স্ট্রোক করলে পা হাত এগুলো কোনো কাজ করেনি। তো মেইন জায়গা তো পাওয়ার তো এখানে, হেড অফিস তো ওইখানে। হেড অফিসের বালিশ দিবা, মাথায় বালিশ দিবা, মাথার বিশ্রামের দরকার। তাই এই যে মাথার বিশ্রামের দরকার, এটা পর্যন্ত ইউরোপের লোক জানতো না, মুসলমানেরা যাই শিখাইছে। আজকে মুসলমানের সন্তানেরা সেই কোরআন সুন্নাহ বাদ দিয়ে মুশরিকদের দিকে এতিমের মতো তাকায় থাকে। মুশরিকেরা যদি প্যান্ট একটু ছিঁড়ে গেছে, রাস্তা দিয়ে ছিঁড়া প্যান্ট নিয়ে হাঁটতেছে, মুসলমান যুবকেরা যদি দেখে ওই যে ইউরোপের রাস্তায় একজন ছিঁড়া প্যান্ট পরে হাঁটছে, এদের ভালো প্যান্টগুলা কাটি ফেলায় সাথে সাথে, ভালো প্যান্টগুলা কাটি ছিঁড়ে ফেলায়। কয় যে দেখা গেছে ইউরোপের সাদা চামড়ার একজন এরকম ছিঁড়া কাটি হাঁটছে। মানে এরা কালচারাল দিক থেকে একেবারে এতিম হয়ে গেছে। মনে হচ্ছে মুসলমানের কোনো কালচার নাই, সব কালচার ইউরোপের, আমেরিকার। আজকে চুল কাটা ফলো করে কার? হ্যাঁ, এই তাদের মুসলমান যুবক চুল কাটে তাদের স্টাইলে, তাদের ডিজাইনে। দেখা যায় চারিপাশে লেখা আছে অমুক অমুক অমুকের ডিজাইন। সব মুশরিকদেরকে ফলো করে। দাড়ি রাখার ক্ষেত্রে তাদেরকে ফলো করে, হাফ প্যান্ট পরে পরে হাঁটে, এই হাফ প্যান্ট পরে কাদেরকে ফলো করে? ওদেরকে পরে। হাতের মধ্যে চুড়ি পরে পরে হাঁটে, চুড়ি পরে না? হ্যাঁ, চুড়ি পরে পরে হাঁটে, কানের দুল লাগায়, গলায় চেইন লাগায়, আরো কত কিছু আছে। মহিলারা কত রকমের জামা, পাখির জামা, গরুর জামা, ছাগলের জামা, নাম শুনছেন না?
স্টার প্লাস আর স্টার জলসায় দেখে দেখি এগুলা কেনার জন্য পাগল হয়ে যায়। মানে মুশরিকদের দিকে মুসলমানেরা হা করে তাকায় থাকে। কারণ কি? মুসলমানের কোরআনের যে পাওয়ার ছিল কোরআন ছেড়ে দিছে। তা আল্লাহ পাক এই সূরার শুরুতে আল্লাহ পাক বলতেছেন তানজিলুল কিতাব, এই কিতাবটা নাজিল করা হচ্ছে মিনাল্লাহিল আজিজিল হাকিম। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানায় না, কোনো কবিও বানায় না, কেউ বানায় না, এটা আমি আল্লাহ বানাই। সুবহানাল্লাহ। আল আজিজ আল হাকিম, আমার পরিচয় হলো আমি আজিজ, আমি হাকিম। সুবহানাল্লাহ। যিনি কোরআন নাজিল করি আমি যে আল্লাহ, তার পরিচয় হলো আমি আজিজ। মানে এই কোরআনের ভিতরে এমন কিছু শক্তি তোমাদেরকে দিয়ে দিছি, আমি আজিজে, এই কোরআন ধরলে তোমরা ইজ্জতওয়ালা হয়ে যাবে। আল হাকিম, আমি আল্লাহ হাকিম, এই কোরআন নাজিল করি হাকিমে, সুতরাং এই কোরআন যদি ধরো তোমরা সব হেকমতওয়ালা হয়ে যাবা। হেকমতওয়ালা মানে কি? গুলবুদ্দিন হেকমতিয়ার নাম শুনছেন নি? কোন দেশের বলেন তো দেখি? হেকমতিয়ার মানে কি জানেন না? হেকমতিয়ার মানে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারকে উর্দু ভাষায়, ফার্সি ভাষায়, পশতু ভাষায় হেকমতিয়ার বলে। হেকমত থেকে হেকমতিয়ার, হেকমতিয়ার মানে ইঞ্জিনিয়ার। ওই গুলবুদ্দিন একজন ইঞ্জিনিয়ার, এই জন্য তার নাম হলো গুলবুদ্দিন হেকমতিয়ার। তা আল্লাহ বলতেছে আমি হাকিম, আমি হলাম সব বিজ্ঞান প্রযুক্তি সকল ইঞ্জিনিয়ারিং এর মূল আমি শিখাই। তো যিনি মহা ইঞ্জিনিয়ার তিনি কোরআন নাজিল করে। তাহলে কোরআনের ভিতরে ইঞ্জিনিয়ারিং আছে কিনা? আবার মনে করা যাবে না এটা ইঞ্জিনিয়ারিং এর কিতাব। ইঞ্জিনিয়ারিং এই কিতাবের অসংখ্য সাবজেক্টের একটা সাবজেক্ট, কিন্তু এমন কোন সাবজেক্ট দুনিয়াতে নাই যে সাবজেক্ট কোরআনে কারিমে নাই। কারণ যিনি নাজিল করছেন কোরআনটা উনি সব সাবজেক্টের আবিষ্কারক, সব সাবজেক্টের মূল। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, আমি কিতাবকে নাজিল করতেছি সত্য সহকারে, হক সহকারে কিতাব নাজিল করে। হক সহকারে মানে এই কিতাবের মধ্যে না হক কোনো কথা নাই, সব হক কথা। কোরআনের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত কথা আছে সব হক কথা, সত্য কথা। আবার এই কোরআনের মধ্যে দেখবে কোনো বৈপরীত্য নাই। এক জায়গায় এক কথা কইছে আল্লাহ, আরেক জায়গায় আরেক কথা বলছে, এরকম আছে নাকি? কোনো বৈপরীত্য নাই। এটাই হকের বড় প্রমাণ। আর যে হুকুম আকাম নাজিল হচ্ছে এটা মানুষের কল্যাণে নাজিল হচ্ছে, অকল্যাণে কোরআনের কোনো হুকুম নাই। এজন্য আল্লাহ বলছে বিল হক ফাবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, সুতরাং আল্লাহর ইবাদত করো মুখলিসাল্লাহুদ্দিন, খালেসভাবে আল্লাহর জন্য দিনকে নির্দিষ্ট করে। অর্থাৎ আল্লাহর ইবাদতটা তাওহীদের ভিত্তিতে করো। আল্লাহর ইবাদত করবা মুখলিসাল্লাহুদ্দিন, একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আমরা আর আজকে তাফসীর দীর্ঘায়িত করব না, প্রথম পর্বে এই দুই আয়াতের তাফসীর করলাম। ইনশাআল্লাহ আগামী দ্বিতীয় পর্বে 3 নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসীর হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারিমের উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের সাথে তাল্লুক বাড়ানোর তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি খুতবাতে বলেছেন কোরআনে কোন সূরায় নামাজ না পড়ার কথা বলেছে, কিন্তু কেন বলেছে বিস্তারিত জানাইবেন। আমরা তো এটা অনেকবার ব্যাখ্যা করছি। আল্লাহ নামাজ না পড়ার কথা বলেন নাই, আল্লাহ পাক বলছেন মদের আয়াত তিনবার নাজিল হয়েছে। প্রথমবার মদের আয়াত নাজিল হয়েছে শুধু ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ পাক মদের ব্যাপারে কিছু ওয়াজ করছেন, শুধু বলছেন যে মদের মধ্যে উপকারিতাও আছে, ক্ষতিও আছে, তবে ক্ষতির দিকটা উপকারের থেকে বেশি। তা আকলমন্দরা ইশারা বাসত, জ্ঞানীদেরকে শুধু ইশারা দিয়ে দিলে হয়, আর বেআক্কলেরে ঠুসাইলেও হয় না। এই জন্য আকলমন্দরা ইশারা বাসত, বেআকলরা ঠুসারা বাসত। বেআক্কলেরে ঠুসাইতে হয়, আকলমন্দরে শুধু ইশারা দিলে ইঙ্গিত দিলে হয়ে যায়। তা আল্লাহ পাক ইঙ্গিত দিছেন যে মদের ক্ষতির দিকটা বেশি, এটাতেই অনেকে মদ ছেড়ে দিছে যারা জ্ঞানী মানুষ। কিছুদিন পরে তারা অনেকে খাইতো, কিন্তু খাই মাঝে মাঝে খাইতো। তা একদিন খাই মাগরিবের নামাজে দাঁড়াইছে, মাগরিবের নামাজে দাঁড়াই ইমাম সাহেব তো মদ খাইতো কোনো খেয়াল নাই, এখন সূরা আল কাফেরুন তেলাওয়াত করতেছে মাগরিবের সালাতে। তা আল্লাহ পাক বলছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত। মানে এখন ইমাম সাহেব তো মদ খাই ফেলছে আগে, এখন ইমাম সাহেব পড়তেছে আ'বুদু মা তা'বুদুন, লা বলে নাই, মানে তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এখানেও লা বাদ দিয়ে দিছে, ওয়া আনতুম আবিদুনা মা আবুদ, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো। এখানে প্রত্যেক আয়াতে যে লা আছে, লা বাদ পড়ে গেছে, তাহলে পুরা শিরক হয়ে গেছে না? হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক তখন আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো তখন নামাজের সলাতের ধারে কাছে যাইও না, নেশাটা কেটে গেলে তারপরে সলাত আদায় করিও, কারণ তখন তুমি হাত্তা তা'লামু মা তাকুলুন, কারণ তখন তুমি জানো না কি বলতেছ, তো যখন তোমার জ্ঞানটা ফিরে আসবে তারপরে সলাত আদায় করিও। তখনও মদ হারাম হয় নাই, তখন বলছে যে খাইও, তবে নামাজের সময় খাইও না, আগে পরে খাইও। আর লাস্টে গিয়ে সূরা আল মায়েদার 90-91 নম্বর আয়াত নাজিল হয়ে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এটাকে হারাম করে দিয়েছেন। তো এখানে আমরা খুতবায় যেটা বলছি, খুতবায় বলতে চেয়েছিলাম যে আয়াতের, কোরআনের কোনো আয়াতের খণ্ডিত একটা অংশ নিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায়, গোমরা করা যায়। এজন্য কোরআনের কোনো আয়াত বুঝতে হলে আগের আয়াত দেখতে হবে, পরের আয়াত দেখতে হবে, বা আয়াতটা পুরাটা দেখতে হবে। তা আপনি যদি আয়াতের একটা অংশ শুধু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ এই পর্যন্ত নিলেন, এর পরেরটা আর নিলেন না, তো এই পর্যন্ত যদি অর্থ করেন, অর্থ হলো হে ইমানদারগণ নামাজের ধারে কাছে যাইও না, পরের অংশ আর আপনি আনলেন না, এতটুকু দিয়ে লিখে দিলেন আল কোরআন। কোরআনে তো আছে ঠিক কথা, কিন্তু কোরআনে তো এরপরে আরো কথা আছে, এটাই আমরা খুতবার মধ্যে বলছিলাম।
যে ঈমান ও আমলের মধ্যে সম্পর্ক কেমন, আলাদা না একই? ঈমান ও আমলের সম্পর্ক একই। ঈমানের সাথে আমলের সম্পর্ক খুব গভীর, একটা আরেকটার পরিপূরক। ঈমান আছে আমল নাই, আমল আছে ঈমান নাই, তাহলে সে জান্নাতে যেতে পারবে না। বুঝতে পারছেন? যেমন দুই ধরনের লোক দেখেন, আপনার এই আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কি আমল ছিল না? ছিল নাটা কি? ঈমান ছিল না। আব্দুল্লাহ ইবনে উবাইর ঈমান ছিল না, ছিল কি? আমল। তো সে জান্নাতে যেতে পারবে? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, আবু তালেবের কি ছিল? আবু তালেবের ঈমান ছিল। আবু তালেব সব মানুষের থেকে সবচেয়ে বেশি জানতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী। এটা আবু তালেবের থেকে বেশি কেউ ঈমান আনে নাই। আবু তালেব মনে প্রাণে জানতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাতিজা আল্লাহর নবী, এজন্য তো তার সহযোগিতা করছে। যদি জানতো যে ভাতিজা খারাপ, সহযোগিতা করতো। সে মনে প্রাণে জানে যে ভাতিজা আল্লাহর নবী এবং ভাতিজার উপরে যা নাজিল হচ্ছে এগুলা কোরআন, এগুলা ওহী, সব তার কাছে দিবালোকের মতো পরিষ্কার ছিল। ইমানের তিনটা পার্ট, তাসদিকে বিল জানান, একরারে বিল লেসান, আমলে বিল আরকান। আপনার ওই আব্দুল্লাহ ইবনে উবাইর কাছে আমলে বিন আরকান ছিল, একরারে বিল লেসান ছিল, এই দুই পার্ট কিন্তু ছিল, কিন্তু তাসদিকে বিল জানান ছিল না, মানে অন্তরের বিশ্বাসটা ছিল না। মুখেও সে ইমানদার বলতো, আমলেও সে ইমানদার, কিন্তু অন্তরে ছিল না। আর আবু তালেবেরটা অন্তরে ছিল, মুখে ছিল না, আমলে ছিল না। আমার কথাটা বুঝতে পারছেন? আবু তালেবের অন্তরে কিন্তু পুরা বিশ্বাস ছিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী এবং এই যা নাজিল হচ্ছে কোরআন, এগুলো সব হক, এটা তার অন্তরে বিশ্বাস ছিল, কিন্তু সে মুখে স্বীকার করতে পারে নাই, আবার সে আমলও করে নাই। তার অভাব ছিল এই দুইটার। আর আব্দুল্লাহ ইবনে উবাইর অভাব ছিল ওই যে ওইটার, যেটা আবু তালেবের কাছে আছে সেটা তার কাছে ছিল না, তার কাছে অন্তরে বিশ্বাস ছিল না, কিন্তু আমলও ছিল। তাহলে বোঝা যায় তিনোটাই একটা আরেকটার পরিপূরক, তিনোটাই লাগবে। আচ্ছা, আমরা জানি আল্লাহ সাত আসমান এবং সাত জমিন সৃষ্টি করেছে। এখন প্রশ্ন হলো সাত জমিন কোথায়? এটা আপনি আমাদের তাফসীর শুনলে ক্লিয়ার হয়ে যাবে। আমাদের তাফসীরে অসংখ্য জায়গায় আলোচনা করছি। আল্লাহ পাক অনেক জায়গায় বলছেন যে সাত আসমান সাত জমিন। এই সাত আসমান সাত জমিন বলতে আল্লাহ গণা গণা সাতটা এরকম বোঝান নাই। এটা আল্লাহ ভালো জানেন কি ধরনের, এটা সাত রকমের না সাতটা না কোন ধরনের কোন স্তরের, এটা আল্লাহ যেভাবে বলছেন এইভাবেই মানানা ফরজ। আপনার এটা নিয়ে রিসার্চ করা লাগবে না, সাতটা কোথায় কোথায় আছে আমি খুঁজে বাইর করবো, এরকম খুঁজে বাইর করার দরকার নাই।
এই জন্য কোথায় আছে এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ যেখানে রাখার দরকার সেখানে রাখছেন। আমার আপনার ওই পেন্সিল ব্যাটারির লাইট দিয়ে ওই সাত জমিনের খবর লইতে গেলে সম্ভব না। এই জন্য আল্লাহ যতটুকু জানা দরকার এতটুকুই আমাদেরকে জানাইছেন। একজন ভাই জানতে চেয়েছেন যে বাবা মারা যাওয়ার পর তার সম্পত্তি কিভাবে বন্টন করা হবে, আমরা এক ভাই এক বোন ও আমার মাও আছেন, দয়া করে জানাবেন। আর একটা বলছেন, কোনো মেয়ের স্বামী যদি নামাজ না আদায় করে তার করণীয় কি? যে প্রথম যেটা বলছেন সম্পত্তি কেমনে বন্টন হবে, সেটা তো এখানে প্রশ্ন করার বিষয় না, সেটা আপনার এলাকায় ওলামায়ে কেরাম আছেন, অনেক ওলামায়ে কেরাম, বাংলাদেশের প্রত্যেক জেলায় প্রত্যেক জায়গায় ওলামায়ে কেরাম আছে। আপনি ওই ওলামায়ে কেরামদের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমার আব্বা মারা গেছে, আমার এই আমরা ভাই এতজন বোন এতজন, আমার মা আছে, অমুক অমুক আছে, সম্পত্তিটা কেমনে বন্টন হবে করে দেন। উনি সুন্দর করে আপনাকে করে দিবেন ফারায়েজ মতে, আল্লাহর কোরআনের বিধান মতে। তারপরে দ্বিতীয় বিষয়, স্বামী নামাজ না পড়লে করণীয় কি? প্রথম কথা হইলো, স্বামী যদি বিয়ের আগে নামাজ না পড়ে তাহলে তো ওই স্বামীর সাথে বিয়ে দেওয়া জায়েজ নাই। বিয়ের আগে যদি দেখেন যে আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন, মেয়ে তো বিয়ে দিবে বাপে, মেয়ে তো নিজে বিয়ে করবে না, বিয়ে দিবে কে? বাবা। বাবা দেখলো যে যে ছেলে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে এই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওই বাবার জন্য জায়েজ নাই ওই মেয়েকে বেনামাজের কাছে বিয়ে দেওয়া। এই জন্য প্রথম কথা হলো বিয়ে দিবে না। আচ্ছা, এখন দেখা গেছে যে বিয়ে যখন দেয় তখন নামাজই ছিল, বিয়ে হওয়ার পরে নামাজ পড়ে না, এরকম তো হইতে পারে। আগে নামাজি ছিল বিয়ের আগে, বাপে দেখছে যে নামাজি, এখন বিয়ে হয়ে গেছে পরে আর নামাজ পড়ে না, তখন কি করবে? তখন করণীয় হলো প্রথমে স্বামীকে নসিহত করবে, কারণ স্বামী স্ত্রী দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কেন? দুইজন একসাথে জান্নাতে যাবে, একজন কোনো কারণে জাহান্নামের দিকে গেলে তারা সরায় নিয়ে আসবে। তো স্বামী নামাজ পড়ে না মানে সে জাহান্নামের দিকে চলে যাচ্ছে। প্রথমে তাকে বিভিন্ন উপায়ে নসিহত করে, চেষ্টা করে, কোরআন সুন্নাহ দিয়ে চেষ্টা করতে হবে তাকে নামাজি বানানোর জন্য। আর স্ত্রী যদি চেষ্টা করে তো স্বামীর নামাজি বানানো একেবারে সহজ। স্ত্রীর কাছে স্বামী একেবারে দুর্বল, কিন্তু স্বামীর কাছে স্ত্রী দুর্বল না। এজন্য স্ত্রীরে নামাজি বানানো যত জটিল, স্বামীরে নামাজি বানানো এত জটিল না। স্ত্রী যদি চেষ্টা করে আমার স্বামীরে নামাজি বানাম, স্ত্রী স্বামীকে মা থেকে আলাদা করতে পারে, বাবা থেকে আলাদা করতে পারে, পুরা ভাই থেকে আলাদা করতে পারে, বোন থেকে আলাদা করতে পারে, পুরা সংসার থেকে আলাদা করতে পারে। যারা তারা ছোট থেকে বড় মানুষ বানাইছে তাদের সবারই ছাড়ি সে বউ ছাড়ে না। বউ এক নম্বরে, তারপরে যায় মা বাবা ভাই বোন, কি বলেন? তো যেই স্ত্রীর এত পাওয়ার, সেই স্ত্রী স্বামীকে ইচ্ছা করলে নামাজি বানাইতে পারে না? এটা একেবারে ইজি। কিন্তু স্ত্রীরে নামাজি বানানো যদি ওই প্রশ্ন আসতো ওইটা জটিল, কিন্তু স্বামীরে নামাজি বানানো এটা কোনো জটিল বিষয় নয়। এটা আপনি চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ নামাজি হয়ে যাবে। তারপরেও যদি কোনোভাবে সমস্ত উপায় অবলম্বন করার পরেও হচ্ছে না, তো সর্বশেষ চূড়ান্ত রূপ হইল বেনামাজির সাথে বেনামাজির স্ত্রী থাকা যাবে না। কারণ কিয়ামতের ময়দানে আপনি একজন জাহান্নামে যাবে, একজন জান্নাতে যাবেন, এই অবস্থা হয় না।
এই জন্য সর্বশেষ উপায় হলো বিবাহ বিচ্ছেদ করে নেবেন, তাও বেনামাজির সাথে স্থায়ী সম্পর্ক থাকা যাবে না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।